হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে পলাশ গাছ দেখাবো। পলাশের সিজন বসন্তকাল, এবং চলো দেখা যাক, এবং খুব সুন্দর লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, তোমরা পুরুলিয়ার অনেক পলাশ দেখেছো, কিন্তু তোমাদের আজকে দেখাচ্ছি মেদিনীপুরে আমাদের দাঁতনের পলাশ গাছ। এবং অনেক গাছ আছে, এদিকেও আছে, এদিকেও আছে, এবং দূরে দূরে সারিতে এরকম লাল হয়ে আছে। তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, কেমন লাগলো বলবে। এ দেখো, রোদ্দুর ঝিকিমিকি করছে পলাশের মাঝখান দিয়ে, নিচে প্রচুর পলাশ ফুটে আছে, লাল পলাশ হয়ে আছে। কুড়িয়ে দেখাই, এই পলাশ ফুল। এই পলাশগুলো কালেক্ট করলাম, বাড়িতে নিয়ে যাব বলে। এই বন্ধুরা, এটা একটা বিশাল বড় একটা গাছ, দেখতে পারো, ফুলে পুরো ভরে আছে। তো বন্ধুরা, এটা একটা বিশাল বড় গাছ। এরপরে হয়তো পলাশের আস্তে আস্তে কমতে শুরু করবে ফুল। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে, ঠিক আছে। এটা হচ্ছে দাঁতনের আলিকষা গ্রাম পঞ্চায়েত, এবং তার পাশাপাশি প্রচুর পলাশ দূরে দূরে দেখা যায়। আরও যেগুলো গাছের সারি আছে সেগুলো হয়তো যাওয়া যাবে না এত ঝোপ জঙ্গলের জন্য। এগুলো রাস্তার ধারেই, তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তার ধারেই ফুটে আছে। এবং এদিকে কত গাছ আছে, এই যে গাছগুলো তিনটে দেখতে পাচ্ছ, এগুলো সব পলাশ গাছ। আরও মাঝে মাঝে এই ধরনের প্রচুর গাছ আছে, দূরে লাল করে সারি আছে, সেগুলো দেখা যাচ্ছে, কিন্তু ওগুলো খেতে খেতে ফসলের মধ্যে যেতে হচ্ছে। আমি যতগুলো পারছি দেখাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা, এখানে লজ্জাপতি ফুটে আছে, আর এই তোমাদের পলাশ গাছ। এই গাছটা একটু ছোটো এবং ফুলের ভারে ভারে বেশ সুন্দর বোঝা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, যেন আগুন লেগেছে, বনে বনে আগুন লেগেছে, এরকম রাঙা আগুনের মতো রং।
তো বন্ধুরা, কেমন লাগলো এই মেদিনীপুরের দাঁতনের পলাশ এবং বসন্তের সময় এরকম আগুনে রাঙা পলাশ? এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এই টাইপের ভিডিও আরও দেখতে হলে তোমরা কমেন্টে বলো। আসছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। কত সুন্দর পলাশ ফুটে আছে দেখো শুধু, তার পেছনে দেখতে পারো এরকম এই দূরে সব পলাশের গাছ লাল হয়ে আছে এখানে। এদিকে দেখতে পারো সব দূরে এগুলো পলাশের গাছ, এদিকে একটা গাছ আছে, দারুণ লাগছে, নিচে পড়ে আছে পুরো।